হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। আর আজকে আমরা যাইতেছি কোনো জায়গায় ঘুরতে। তো ঘোরার যখন যাইতেছি তো রাস্তাতে একটু দাঁড়ানো হইলো, তো এখানে একটু ফটো উটো নিলাম আর ভাবলাম ভিডিওটা এখান থেকে স্টার্ট করি যেহেতু ঘরেতে। তো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। তো দেখো জায়গাটা খুবই সুন্দর আছিল বন্ধুরা। দেখো চারিদিকে সবুজ গাছগাছালি, পাহাড় উহাড়। আর আমরা যেই জায়গাটাতে যাইতেছি সেই জায়গাটা অ্যাকচুয়ালি পাহাড় আছে অনেক অনেকেই দূর, আর জায়গাটা খুব সুন্দর। তো ভিডিওটা আশা করি তোমার কাছে ভালো লাগবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর অনেকটাই দূর, তো আমি, আমার বর, মেয়ে, ভাই আমরা সবাই একলগে যাইতেছি। আর খুব দূর, তো অনেক দিন পর এত দূরে জার্নি করতে যাইতেছি ঘুরতে। তো মানে ঘোরার প্রোগ্রামটা হঠাৎ করে হইলো, তার লেগে আর কি ভিডিওটা আগে থেকে করতে পারিনি, যতটুকু পারছি এখান থেকেই করলাম। আর এখানে দেখো একটা কোনো বাজার, তো ওই বাজারের সামনে দিয়ে যাওয়া হইতেছে। খুব সুন্দর জায়গা, তো আগে কোনোদিনও যাই নাই, তো খুব সুন্দর, তার লেগেই যাইতেছি। তো ভাবলাম যে তোমাগুলোকেও একটু ভিডিওটা শেয়ার করি, দেখতে পারবা কীরকম জায়গাটা। তো এদিকে কথা হইতে হইতে অনেকটা দূরেই আয়া পড়লাম। তো দেখো এদিক দিয়ে জল, মানে অনেকেই জল, সব জায়গাতেই জল হয়েছে, তো এদিকেও পুরা জল মোটামুটি ভালোই আছে। তো এটাই দেখো ভিডিওটা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবো। আর আমার কাছে অনেক ভালো লাগতেছে, অনেক দিন পর যেহেতু অত দূর জার্নি কোনো জায়গায় যাইতেছি। আর অনেক দিন ধরে তো, আর আমার হাজব্যান্ডটা তোমরা জানোই বাইরে থাক থাকে, তো অনেকদিন পরে যেহেতু বাড়িতে আইলো, তো কোনো জায়গায় ঘুরতে যাওয়ার প্রোগ্রাম, তো ভাবলাম যে না এখানেই হঠাৎ করে প্রোগ্রাম হইলো, তো যাইতেছি ঘুরতে, এটাই। তো দেখো জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগছে, তোমার কাছে কেমন লাগছে তো পুরো ভিডিওটা দেখবা, দেখা আশা করি তোমরা কমেন্ট করবা যে ভালো বা যেটাই হোক। তো দেখো দেখতে থাকো। আর এখানে বৌদি আয় নাই, আমি, আমার ভাই, হাজব্যান্ড আর আমার মেয়ে আমরাই যেতেছি। আর রৌদ্র, অনেক রৌদ্র আসছিল, তো যতটুকু পাচ্ছি মানে তোমগুলো করতেছি। দেখো যেমন রৌদ্র এরকম বাতাসও আসছিল, একদম পুরা মানে চুল এলোমেলো। আর আমার বদমাইশ মেয়েটা দেখো, দেখো কি করে, দেখতে পারছো? দেখো ও তো খুব খুশি, মানে কখন যাইবো ওখানে পাইবো।
দেখো এত রোদ্রু, তবু ভিডিও করা ছাড়িনি, অনেকটাই গরম লাগতেছিল, রোদ্রু তাপ পুরো মানে কি কমু আর। তবু ভাবলাম যে না ভিডিও করি। আর অনেকদিন ধরে তোমাগুলো কোনো বড় ভিডিও আমি শেয়ারও করতে পারতাছি না, কেন কি মানে একটু কাজেরও ব্যস্ত, তার মধ্যে জানি যে ফেসবুকে এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করার লেগা সময় দেওয়া দরকার, কিন্তু আমি সময় দিতে পারতাছি না, তার লেগে কেউ কিছু মনে করো না। চেষ্টা করুন যত পারি আর কি ভিডিও শেয়ার করতে, তো পারি না, কিছু কাজও থাকে, আর যেহেতু এখন ঘরে অনেকটাই কাজের ব্যস্ত, তার লেগে আর পারতাছি না। তো চেষ্টা করি সবসময় যে ভিডিও দিতে। তো ভিডিওটা অ্যাকচুয়ালি হয়ে গেল অনেক দিন, তো দিতে দিতে আমার একটু দেরিও হয়ে গেল। তো কথা কইতে কইতে অনেকটা দূরিয়ে এলাম, আর জায়গাটা অনেকটাই সুন্দর, ভালো লাগতেছে, যেহেতু অনেক দূর দূর ঘর, মানুষের ঘর। তো দেখো কথা কইতে কইতে আমরা মানে মেন যে জায়গাটা পামো পামো অবস্থায় আছি, বেশি দূর আর নাই। ভাই মানে কইতেছিল যে আর বেশি দূর নাই, এই মন্দির ভাই অনেকদিন আগে আইছিল, তবে কইছে যে এই মন্দিরটা বুঝি পাইয়া গেছি, আর বেশি কিছু দূর নাই। তো আমরা কোনোদিন তো যাই নাই, তো জানি না। তো ভাই আইছিল আগে বলে, তো ভাই আগে গাড়ি গাড়িতে আইছিল, আর এবার যেহেতু স্কুটি নিয়ে বাইরইলাম। তো দেখতে থাকি আর যাইতে থাকি কত দূর আসছে, অনেকটাই দূর, বহুত জার্নিং হয়ে গেল। তা দেখো এখন উঠতেছি উপরে একদম, আর এদিকে দেখো চারিপাশে কি সুন্দর জল, গাছগাছালি অনেকটাই সুন্দর। এই জায়গাটাতে অ্যাকচুয়ালি আওয়া উচিত ছিল আমগো বিকালবেলা, কিন্তু আমরা জানি না আর ভাবতেও পারি নাই, কখনো আই নাই যে মানে কীরকম না জানি না, কিন্তু মানে ঘরে যাওয়ার পর শুনলাম যে বিকালে গেলে অনেকটাই ভালো হইতো। তো ঠিক আছে, মানুষের একবারে ভুল হয়ে যায়, তো এবার আমগো ভুল হয়ে গেছে, যেহেতু আমরা একটু দেরি করে ভালোলাম পুরো রোদ্রু। তো নেক্সট টাইম যদি কোনোদিনও যাই তো ওই বিকাল টাইমে যাবো, তার আগে আর ভাইরমু না গো। তো দেখো কথা কইতে কইতে আয়া পড়লাম মেন জায়গাতে, এখানে টিকিট কাটা হইতেছে। তো ওইদিকে ভাই টিকিট কাটতে গেছে, আর এদিকে আমি জল টল খাইলাম, খাওয়া দাওয়া করে অল্প দাঁড়াইলাম। তো টিকিটটা কাটতে আর একটু যাইলেই মানে পায়ে যাবো। তো টিকিটটা অনেকটাই আগে কাটতে হয়, তো টিকিট কাটা হয়েই গেল। তখন আমরা আবার রওনা দিতেছি। দেখো এখন ভিতরে যাওয়ার লেগে, তো বেশি দূর না, সামনেই টিকিট কাউন্টারটা থেকে অল্পটুকু গেলেই পাওয়া যায়। তো দেখো মেন ইয়েতে আয়া পড়তেছে, আর জায়গাটা বেলে অনেক সুন্দর দেখাও লাগতেছে। কোনোদিন যাই নাই, গেলে মানে হইতে পারো মানে খুব ই যে কখন গিয়া পামু জায়গাটাতে, তারপরে দেখুম মানে সবই কয় অনেক সুন্দর। আগেও আমি শুনছি, কোনোদিন আইতে পারিনি, আসার মানে যাওয়ার পরে দেখি ঠিকই অনেক গাড়ি গুড়ি মানুষ অনেক কিছু। আর এদিকে তো ছোটো মোটো কোনো দোকান এগুলো মানে চিপস চিপস এগুলো, অন্য কিছু দোকান নাই।
তো এখানে দেখো চারপাশে জলেই জল দেখা যেতেছে। তো ভাবতেছি যে মানে কিরকম বা কি হইব। অ্যাকচুয়ালি এখানে বলে মানুষ অনেক পিকনিকও যায়, তো আমরা তো কোনোদিন যাইনি, জানি না। এদিকে সবজি টবজি, যেহেতু ওইদিকে পাহাড় এলাকা, অনেক ধরনের সবজি দেখলাম এখানে। তো কিছু কিছু সবজি আসার সময় নিয়েও আইছিলাম, অনেক কিছু, এত কিছু তো আনা যায় না, তো যতটুকু পারছি নিয়ে আইছিলাম। তো ওগুলা আর এখন ই করতে পারিনি। তো দেখো ভিতরে ঢুকেই গেলাম, এখন দেখো এই যে রওনা দিছি ভিতরে। আর সোনু ওর বাবা আর মামা একলগে যাইতেছে, আমি একটু ভিডিও করতে করতে। আর জলের কালারটা দেখো বন্ধুরা কি সুন্দর, যেহেতু আমি আগেই এরকম জলের কালারটা দেখিনি, এবার ফার্স্ট টাইম দেখতেছি, তো ওই লেগেই মানে ভিডিও করতে করতে যেতেছি। তো আমি মানে অনেকেই সুন্দর, যেরকম মানে শুনছিলাম জায়গাটার বিষয়ে, সত্যি অনেক সুন্দর। এই দেখো গাছগাছালি পাহাড়, মানে অনেক পাহাড়ের মতন। তো আমরা যাইতেছি অনেক উপরে, যেহেতু তলের থেকে মানে এখন উপরের দিকে যা রওনা দিলাম আর কি। দেখো আর আমার মেয়ে তো একদম কখন মানে ও স্নান করার লেগে ব্যস্ত যে আমি যামু গিয়ে স্নান করুম। বললাম অ্যাকচুয়ালি না, স্নানের লেগে স্নান করা যাইব না এখানে, অনেক মানে বহুতই আছে, তার লেগে বলে স্নান করা যাইব না। তো দেখো ওরা যাইতেছে, আমি পিছনে পিছনে যাইতেছি ওর লগে লগে। তো দেখো করে তো দেখাইলামই, এখন আমি একটু এরকম করে ভিডিওটা শ্যুট করে যেতেছি, যেহেতু পুরো পিছনটাও তোমরা দেখো, যতটুকু পারি আর কি করতেছি। আর অনেক মানুষ ছিল, খুব সুন্দর জায়গাটাই দেখো। এখানে বসার লেগা চেয়ারও আছিল, যে যেরকম বসে মানে পার্ক টাইপের মতন এত কিছুই ওনার। এদিকে দেখি অনেক মানুষ, আর দেখো দিনের উপরে আকাশের কালারটা দেখো, আর এদিকে জলের কালারটা দেখো অনেক সুন্দর, খুব ভালো লাগলো ওখানে মানে গিয়া।
কি মজার ভিডিও ডিএসএলআর স্যামসাং ক্যামেরা মজা, ক্যামেরা মজা। যাকে দেখে একটা ভিডিও করিস তাই আমার মোবাইলে একটা মেরে দেবো, ফটো মেরে দেবো, ফটো মেরে দেবো। এই এই বাবা খারাপ এনে খারাপ। হ্যাঁ।
তো দেখো এখন আমরা যাইতেছি, অনেক ঘোরাঘুরি করলাম, এখন যাইতেছি খাওয়ার লেগে। খাওয়া মানে যেহেতু ঘরের থেকে বৌদি টিফিন দিয়া দিছিল আসার সময়, তো খাওয়া হয় নাই, মানে তাড়াতাড়ি আওয়ার অনেকটা দেরি দেরি হয়ে গেছে। সবাই সোনুর পাপা কাছে ওখান খাইবো না, তো খাওয়া টাওয়া প্যাক করে দিয়ে দিছে বৌদি আর মাসি।
তো খাওয়াতে কি কি আছে অবশ্যই তোমরা দেখামো। এই দেখো টিফিন রেডি হয়ে গেছে, তখন খাওয়ার জন্য সব রেডি করা হইতাস হইব। তো আমি এদিকে একটু ওরা দাঁড়িয়ে রয়েছে, আমি এদিকে একটু মানে ক্যামেরা ট্যামেরা ভিডিও করে নিলাম। আর এখানে এই মন্দিরটা, এটা বলে শিব মন্দির, তো আগে জানি নাই, পরে ঘরে যাওয়ার পরে জানছি। যেহেতু মন্দিরে ঢুকি নাই, বাইরে থেকেই ক্যামেরা করলাম। আর ওইখানে গেছি পরে জানতে পারছি যে এটা শিব মন্দির, মানে কইলো আমগো মাসি একটা থাকে লঙ্কায়, মাসি কইলো যেটা শিব মন্দির। তো আমি কইলাম ঠিক আছে, আরেকবার গেলে ভিতরে যাওয়া হইব। তো দেখো সোনুর পাপা দিয়ে খাওয়া টাওয়া খোলা হইলো। এই দেখো তো টিফিনে আসিল রুটি লগে আচার, ভা কিছু একটা সবজি ভাজা। তো সব খাওয়া টাওয়া শেষ করে এখন আবার যাইতেছি তলের দিকে। তো অত গরম লাগতেছিল, তো আমি দেখো চুলটা একদম উপরে বাইন্ধা নিলাম, কেন তলে আর পারতেছিলাম না, এত গরম আর রোদ্দুর তাপ, মানে খুব গরম আছিল। তো এদিকে ওগুলোকেও কিছু কথা কইতে কইতে যাইতেছি। তো ওইদিকে যাইতে যাইতে পাইলাম, তো ভাবলাম যে একটু বই। এই দেখো এখানে একটু বইলাম, বইয়ে যেহেতু ফটো উটো নিলাম ভাই আমরা সবাই মিললা। তো ওখানে এদিকে ফটো তোলা শেষ, আর এখন যাইতেছি একদম মেন জায়গাতে, যেটা মানে ভাইবা আইসি করুম, তো এখানে যাইতেছি। তো কি ভাইবা আইসি, কি করুম না করুম, পুরো ভিডিওটা তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবা। আমার যেমন আমার মেয়ে খুব মানে ই কখন যাইবো কি করবো, তো এরকম আমারও মনে ইচ্ছা যে গিয়া মানে কি করুম না করুম, মানে ভাবতেছি। তো অনেক যাইতে লাগবো, যাইতে যাইতে পারুম মেইন জায়গাটাতে যামু, খুব ইচ্ছা যাওয়ার, যে ইচ্ছাটা সেটা হলো মানে জলে, আমি কি একটু জলে নামুম, মানে এটা ভাববেইছি আমি ঘরের থেকে যামু গিয়ে জলে নামুম, আর যেহেতু জলটা এত সুন্দর, কিন্তু তার লিগে মানে তো ওরা আগে যাইতেছে, আমি একটু পিছনে পিছনে যাইতেছি। আর যেহেতু মেন যেদিক দিয়ে এলাম ওইখানে গিয়েই যাইতে জলে নামার রাস্তাটা, তো দেখি নামতে পারি কতটুকু না পারি, ভিডিওটা দেখতে থাকো। এই দেখো শুনু আর ওর পাপা যাইতেছে আগে আগে, আর ভাইও আগে। তো শুনু ওরে ওর পাপা নিয়ে নামতেছে, শুনু একটু ভয়েও পাইতেছিল। আর আমার অ্যাকচুয়ালি আমার মেয়েটা অনেক মানে ভয় পায়, যে কিছু কাজেই মানে ওর মনে খুব ভয়। দেখো ভয়ের লিগে কীরকম করে যাইতেছে। তোর বাবার কাছে বাবা কুলে নাও, কাছে দাঁড়াও একটু আগে গিয়ে নাও তারপরে কুলে নিতেছি। এত উপরে থেকে তো কুলে নিয়ে যাওয়াটা সম্ভব না, অনেকটা রিস্ক হয়ে যায়, যেহেতু পাথর উত্তর আছে তার লিগা। তা ওইদিকে কথা কইতে কইতে তখন অনেক দূর আয়া পড়লাম মেইন জায়গাতে। আর এখানে অনেক মানুষ দেখলাম তলে জলে আছে, তা আমি বললাম তো চলো সবাই যে আছে আমরাও একটু যাই। তো শুনুর পাপা কইতেছে দেখো এতই করো না, আস্তে ধীরে যাও, বেশি উৎপাত করো না, যেহেতু এখানে পুরা রশি টসি দেওয়া বান্ধা আছে, তো খুব মানে সেফটির লিগে দিয়ে রাখছে সবাইরাই, যেন সবাই সাবধানে যায়। আর এই জলটা পেলে অনেকেই মানে ই দেখতে লাগতেছে যে জল কম আছে, কিন্তু না অনেক জল আছে, ভাবা যেতেছে না, মানে দেখলে লাগে মানে জল কম কম, কিন্তু মানে খুবই অ্যাকচুয়ালি এখানে জলের মধ্যে অনেক বড় বড় পাথর, তার লেগে মানে সবাই কইতাছে যে এতই করতে না, আস্তে ধীরে যাইতে। আর যেহেতু পুরা রশি দিয়ে নৌকা ওকাও আসছিল।
না বোর্ডিং বোর্ডিংয়ে করার কোনো সুবিধা ছিল না, নাহলে ঠিকই করতাম। হ্যাঁ, এক মনে ভাবছিলাম থাকলে করুম, আবার আরেক মনে যখন শুনছি যে এরকম জলেরই, তখন একটু মনে ভয়ও লাগছিল যে বোর্ডিং করতে নামলে আবার কী হয় না হয়, যেহেতু এই জায়গাটা তো কোনোদিন আই নাই, জানি না তার বিষয়ে, তার লেগে এমন কিছুই করিনি। তা দেখো অনেক কথা কইতে কইতে সামনে আই পড়তাছি, অনেকটা সামনে আইলাম। তো ভাই দেখো কত আগে গেছে গা, আর যেহেতু আমি ভিডিও করতেছি তার লেগে আমার একটু দেরি হইতেছে। বললাম এত সুন্দর লাগতেছিল মানে কি কমু আর। দেখো এদিকে পাথরগুলা দেখো, বড় বড় পাথর, আর এদিকে যে বালু, তো বালুতে গিয়ে খুবই ভালো লাগলো দেখলো। তারপরে তো দেখো মেয়ে আর ওর বাবা জলে দাঁড়িয়েছে, আর আমার মেয়ে দেখো জল নিয়ে খেলতে চায়, মনে একটু ভয়ও যে আমি কিছু কমু। ওই দেখো জলে একটু প্যান নিয়ে প্যানটা ভিজিয়ে দিল, তো একটু ভয় পাইতেছে যে আমি না কিছু হবো না। তো দেখো
বাবা
দেখো বন্ধুরা কত সুন্দর জল, আর চারিদিকে দেখো ভিউটা
এ নয়, এ পাওয়ার সময় দিস না।
দেখতে পাচ্ছ, দেখো কত সুন্দর, চারিদিকে জলই জল।
এলাকা চল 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 চল। আয় আয়।
তো দেখো বন্ধুরা এখন উপরে যাইতেছি, যেহেতু জল টলে ফটো টটো নেওয়াটা হয়ে গেল। আর জলটা এত ঠান্ডা, এত ভাল লাগছে, মুখ টুক ধুইয়া মানে কি কমু, খুব ঠান্ডা। যেমন রোদ্দুর মানে মানে একটু কষ্ট হয়েছিল, এই জলটাতে নামার পরে আমার একদম কষ্টটা দূর হয়ে গেল, মানে আমার খুব শান্তি পাইলাম নাকি হাত পাও ধুইয়া মুখ টুক ধুইয়া। তো খুব সুন্দর জায়গাটা, যদি তোমরা কেউ মানে আসামে যারা যারা মানে এখানের, তো অবশ্যই একবার গিয়া দেখাইও। আমি তো গিয়া দেখাইলাম, যে তো এতদিন শুনছি জায়গাটা সুন্দর, খুব ভালো। তো অ্যাকচুয়ালি আমি আওয়ার পরে বুঝছি অনেকেই সুন্দর, খুব ভালো লাগছে। তো তোমরা যারা যারা যাইতে চাও অবশ্যই যাইও। পানিমুর কয় জায়গাটার নাম। তো আগে আমি অনেক শুনছি, কখনো আওয়া হলো না। অনেকবার দাদা কইছিল যে মানে যাওয়ার লিগা, কইলাম যাইতে পারি নাই, তো এখন এবার আইলাম। তো দেখো এখন উপরে বসছি, আর এখন অ্যাকচুয়ালি রওনা দিমু ঘরে, অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু আজকে আবার ঘরে আমরা আওয়ার কথা, তো বিকাল বিকাল হয়েই যেতেছে। তো ঘরে গিয়ে রওনা দেওয়ার ওখানে যাও, খাওয়া দাওয়া করুম, করার পরে আবার ঘরে আমু। আর যেহেতু বৌদি ফোন করতেছে যে কখন আসবো, মানে রান্না বাড়া হয়ে গেছে, তখন আমি কইলাম যে না আর বেশি দেরি নেই, আই পড়তাছি, এখন এখান থেকে ভাইরমু। তা ভাইরনি কইলেও তো আর ফট করে আওয়া হয় না, যেহেতু অনেকটা দূরের রাস্তা, তো আস্তে ধীরেই যাই, যাওয়ার মানে বেশি ই করেও যাওয়া যায় না। অনেকটাই রৌদ্র গরম, বিকাল হইতেছে কিন্তু রৌদ্র কমে না। তো দেখো এদিক দিয়ে ওরা কথা কইতেছে, যেহেতু এখন আমরা ভাইরমু, তো এটাই মানে দেখে নিতেছে জায়গাটা। এখানে অনেক মানুষ এখনও আছে। আর সবচেয়ে বড় কথা আমি আর আমার মেয়ে সানগ্লাস থুয়েও সানগ্লাস নিতে পারিনি এই গরমটার মধ্যে। তো দেখো এদিকে এখানে দোকানের সামনে নাইমা আরো জল টল খাইতেছে, আর আমি এদিকে দাঁড়াইয়া একটু ভিডিও করতেছি। তো দেখো আমার অবস্থা দেখা লাগতেছে যে তো মানে আমার পুরো চোখে ঘুম ঘুম নেশা, অ্যাকচুয়ালি ঠিকই অনেকটা ঘুমও পাইতেছিল, আর মানে অনেকটা মানে আমার জার্নিং করতে করতে অনেকটা কষ্টও লাগতেছিল।
তো কিছু করার নাই, ঘুরতে গেলে তো একটু কষ্ট অ্যাডজাস্ট করতেই হইব। তা দেখো এখন আমরা আমরা আগে ছিলাম আর ভাই আসলে পিছনে, তো ভিডিও করে করে যেতেছি। তখনই বেশ একটু ঠান্ডা ঠান্ডাই লাগতাছিল, যাওয়ার সময় একটু অনেকটা কষ্ট হইতেছিল, কিন্তু আসার সময় এত কষ্ট হয় নাই। আর বদমাশ মেয়েটা দেখো একটু পরে পরে আমি ভিডিও করতেছি, তা ন্যাকামি করতেছে। তো ওরও অ্যাকচুয়ালি ঘুম ঘুম ভাব করলাম আর কি, এখানে তো আর ঘুমানো যাবো না গাড়িতে, আর দেখো রোদ্দুর তাপে কি করা যাবো। অ্যাকচুয়ালি আমাকে যাওয়ার কোনো প্রোগ্রাম আসছিল না, যেহেতু একদিনের প্রোগ্রাম আসছিল। তো এখানে দেখো আমরা ওই দিন যে দিনটাতে গেছিলাম ভাবছিলাম এই দিনটাতে আমার কোনো বৌদি আইতে দেয়নি, মাসি ওরাও আইতে দেয়নি, তো ওই দিনটা থাকলাম। পরের দিনের আমু কইরা তো সকালবেলা দেখো ভাই প্রোগ্রাম করছে যে ওইখানে যাইবো, তো গেলাম রুজি, তো চল গিয়ে আই. তো বললাম ঠিক আছে চল, বিকালে বিকালে বাড়ি আয়া পড়ুম। তো দেখো কথা কইতে কইতে অনেকটা দূরই আয়া পড়লাম, এদিকে আগে গাড়ি গুড়ি আছে। তো পুরো ভিডিওটা দেখো, যারা যারা দেখবা অবশ্যই, আর দেখে প্লিজ একটা কমেন্ট করো, ভালো ভালো হয়েছে বা খারাপ হয়েছে তোমরা কমেন্ট করতে কেউ ভুলো না। আর আমার ভিডিওগুলো তোমার কাছে কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানাইও, যতটুকু পারি তোমার লোকে শেয়ার করতে করি। তো আমার মানে ভিডিও কীরকম লাগে অবশ্যই জানাই। শোনো কি সুন্দর সিঁড়ি জল।
ও মজা লাগে মজা লাগে। হ্যাঁ,
হুম, যাও গা, পেটলা তো গেছে গা, ওই যে পেটলা গেছে গা, চলো।
দাম লাগবে।
কি আর যাম।
লাইন।
তো দেখো বন্ধুরা কি সুন্দর সুন্দর বান্দর দেখো কি বয়ে রয়েছে, দেখো অনেক বান্দর আছিল। তো যতটুকু পারলাম এতটুকু তোমরা এই দেখো অনেক সুন্দর সুন্দর ছোট বড় সব বান্দর বয়েছে। আর আমার মেয়ে দেখা তো অনেকটাই খুশি যে মা দেখো কত বান্দর। তো আজকের ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাইও বন্ধুরা। তো আজকের ভিডিওটা এখানে রাখলাম, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাগুলো অবশ্যই দেখা হইব। তো আজকের ভিডিওটা এখানে রাখলাম, এখন ফাইনালি আমরা ঘর পাইয়ে গেছি। তো টাটা, বাই বাই, ভালো থাকো সবাই।